হচ্ছে মিয়াকোর সবচাইতে digital instant shower geyser.
হ্যাঁ, Digital system.
এই শীতে যারা গিজার লাগাতে পারতেছেন না, লাইন করা নাই, কোনো ধরনের ঝামেলা ছাড়া একটা গিজার লাগাতে যাচ্ছেন, তাদের জন্যই কিন্তু এই ইনস্ট্যান্ট শাওয়ার গিজার গুলো। কারণ এইগুলোতে আপনারা ছাড়ার সাথে সাথে কিন্তু পানিটা গরম পেয়ে যাবেন। আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে Sohana enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 3। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মরণ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। আপনি কেমন আছেন রাশেদ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকে কিন্তু গিজার লাগাতে চায়, কিন্তু লাইন এর যে ঝামেলা, এই ঝামেলার কারণে কিন্তু অনেকে লাগাইতে পারে না গিজার।
লাগাতে পারেন না ভাই, এই জন্যই মনে করেন ইনস্টল শাওয়ার হিটার, সাথে সাথে গরম পানিটা পাবেন আপনি।
আচ্ছা, সেই কারণে কি এই ইনস্ট্যান্ট শাওয়ার গিজার? আচ্ছা, এইগুলা ছাড়ার সাথে সাথে, অন করার সাথে সাথে গরম পানি পাবো।
অন করার সাথে সাথেই গরম পানি পাবেন একবার সেকেন্ডের মধ্যে।
আচ্ছা, এইটা কি ওয়াশরুমের ভিতর লাগাইতে হয়?
ওয়াশরুমের ভিতরে দেখা যায় কি ভাই, আজকে এই ঢাকা শহরে এখন দেখা যায় গ্রাম বাড়িতে ঢাকা শহরে গিজার লাগানোর অপশন থাকে না।
হুম হুম রাইট, হুম, অবশ্যই অবশ্যই।
সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি কি গিজার লাগাতে পারবেন না, গরম পানি ইউজ করতে পারবেন না? সেই ক্ষেত্রে আমাদের এই যে ইনস্টল সাথে সাথে গরম পানি পাবেন, এই শাওয়ার সিস্টেম কলগুলি আছে।
আচ্ছা, এটা লাগানোর সিস্টেম কি ভাই?
এটা লাগানোর সিস্টেম ভাই, এই যে দেখেন ভিতরে ক্লাম আছে, এই যে দেখেন, এই যে সিস্টেম আছে, এই যে চারটা ফুটা আছে, এই চারটা ফুটা এটা খুলে বা সুন্দরভাবে লাগাই দেবেন, এভাবে থাকবে, ওয়ালে ফিটিং করে এভাবে লাগাই দেবেন।
পিছনে কি? আচ্ছা, পিছনে ক্লাম্প সিস্টেম করা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়ালে ফিটিং করে লাগাই দিব। আচ্ছা, এরপরে এদিক দিয়ে পাইপ আসবে নাকি?
এরপরে হ্যাঁ, এই যে জিনিসটা, এই যে দেখেন, এই যে শাওয়ারটা এখানে আসবে, একটা দা ঢুকবে আর একটা দা বের হবে গরম পানিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে।
আর এই শাওয়ার সিস্টেম, হ্যাঁ
এই শাওয়ার সিস্টেম, এখন শাওয়ার ছাড়া যদি আমি কলে ফিটিং করতে চাই, কলে যদি লাইন দিতে চাই, সেটার জন্য আলাদা।
সেক্ষেত্রে আপনি করতে পারবেন অবশ্যই। এই যে একটা এলবো, হ্যাঁ এদিক দিয়ে আপনার কলটা বের হবে, হ্যাঁ দুইটা লাইন একবার ইজি ভাই,
আচ্ছা, এদিক দিয়ে শাওয়ারটা বের হবে, এদিক দিয়ে হচ্ছে কলের লাইনটা। আচ্ছা, একেবারে ইজি কিন্তু। এইটা কি মানে যে কোনো ওয়াশরুম, আমার টিনের ওয়াশরুম আছে, সেই ওয়াশরুমে লাগানো যাবে,
একবার ইজি। কুড়ের ঘরে লাগাতে পারবেন, কুড়ের ঘরে আপনি লাগাতে পারবেন চাইলে ভাই, কোনো ব্যাপার না ভাই।
কুড়ের ঘরে লাগানো যাবে। আচ্ছা, এইটা কাজ করে কিভাবে দেখেন তো, আমি একটু এখানে বলে দিই।
এই যে এটা মিয়াকো ব্র্যান্ডের, এটা হলো প্যানাসনিক,
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা, এগুলো হচ্ছে প্যানাসোনিক। আচ্ছা, প্যানাসোনিকের হচ্ছে দুইটা মডেল, একটা হচ্ছে এইখানে আপনার অফ অনের সুইচ, আর এখানে হচ্ছে পাওয়ারটা কন্ট্রোল।
হ্যাঁ ম্যানুয়াল সিস্টেম, হ্যাঁ হ্যাঁ
এখানে হচ্ছে পাওয়ার কন্ট্রোল, আর এটা হচ্ছে পুশ সিস্টেম।
এটা পুশ সিস্টেম, হ্যাঁ
আচ্ছা, আর এটা কিন্তু হচ্ছে মিয়াকোর সবচাইতে ডিজিটাল ইনস্ট্যান্ট শাওয়ার geyser.
হ্যাঁ ডিজিটাল সিস্টেম, একবার 100% ইনস্ট্যান্ট শাওয়ার।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আপনি টেম্পারেচারটা শো করবে, কতটুকু চাচ্ছেন আপনি টেম্পারেচার, আপনি হাতে নিয়ে দেখতে পারবেন, টেম্পারেচার কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
গরম পানিটা কতটুকু গরম চাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, এগুলো তো তিনোটারই একই সিস্টেম।
তিনোটা একই সিস্টেম,
আচ্ছা, তিনোটার একই সিস্টেম। পানি তো একেবারে সাথে সাথেই আমরা ইনস্ট্যান্ট।
সাথে সাথে গরম পানি পাবেন না, কোনো আনলিমিটেড ইউজ করতে পারবেন।
এটা তো কোনো লিটার ক্যাপাসিটি নাই, যতক্ষণ মন চায় আনলিমিটেড, যখনই আমার মন চাইবে।
আপনার ওই গিজারে দেখা যায় 50 লিটার 60 লিটার ক্যাপাসিটি থাকে, 15 মিনিট ওয়েট করতে হয় বা 10 মিনিট 5 মিনিট ওয়েট করতে হয়, কিন্তু এটা আপনার 1 সেকেন্ড ওয়েট করতে হবে না, সাথে সাথে গরম পানি।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা, মানে পানি ছাড়ার সাথে সাথে গরম পানি।
হ্যাঁ, টাকা পয়সাটা কি করবেন ভাই, সংসার বাঁচান।
আচ্ছা, রাইট রাইট,
এই শীতের মধ্যে দেখেন আমার গলাটা ভেঙে গেছে ভাই, টাকা পয়সা কাদের জন্য কামান?
ভেঙে গেছে। এখন এই জন্যই কিন্তু আপনি আমারে বলতেছিলেন যে একটা গিজার লাগাইছেন আপনি এবার।
হ্যাঁ অবশ্যই ভাই, এই কারণে তিনি অবশ্যই 100% আসছেন কোথায় ভাই?
আচ্ছা, ওকে, তাহলে প্রাইস কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকতে হবে ভাই। হ্যাঁ,
সোয়ানা এন্টারপ্রাইজে ভাই, ধামাকা অফার থাকবে ভাই।
আসছে কিন্তু সোহানা এন্টারপ্রাইজে। আচ্ছা, এটার সেফটিটা সম্পর্কে একটু বলেন তো ভাই, 9টা সেফটি আছে নাকি?
এটা আপনি হ্যাঁ 9 সেফটি, এটা এই যে প্রত্যেকটার সাথে 9 সেফটি থাকবে।
আচ্ছা,
আর এই প্যানাসনিকে থাকবে same system, same system.
Same system. Warranty guarantee আছে ভাই এগুলো?
ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটার সাথে আপনি 7 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি।
7 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা,
আর 2 বছর ওই যে ইলেকট্রিক কয়েলের গ্যারান্টি পাবেন,
2 বছরের কয়েলের গ্যারান্টি। আচ্ছা, 2 বছর কয়েলের গ্যারান্টি, 7 বছরের Service warranty.
7 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ ভাই, ধামাকা অফার।
কোনটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা আমাদের প্রাইস আছে 14,500 টাকা, সেক্ষেত্রে রাখবো না ভাই, মাত্র ধামাকা একটা অফার এই হট শীতে মাত্র 13,500 টাকা।
আচ্ছা, শীতে, হ্যাঁ, হট শীতে।
হট শীতে মানে হট মানে গরম আর শীত মানে ঠান্ডা ভাই, যার কারণে হট শীতে 13,500 টাকা ধামাকা অফার, 500 টাকা।
আচ্ছা, মাত্র কত ভাই? আচ্ছা আচ্ছা, ঠান্ডা, হ্যাঁ, মাত্র 13,500 টাকা এটা।
হ্যাঁ, আনলিমিটেড পানি পাবেন।
আচ্ছা, আর আনলিমিটেড,
আর প্যানাসোনিক এটা পাবেন ধামাকা একটা অফার, 16,500 টাকাতে ডিসকাউন্ট দিয়ে মাত্র 13,500 টাকা এটা।
হ্যাঁ, 13,500 টাকা। এটা কিন্তু লেটেস্ট মডেল এটা প্যানাসোনিকের।
হ্যাঁ, লেটেস্ট মডেল, একটা আপডেট মডেল।
আচ্ছা,
আর এই যে ছোটটা যদি নিতে চান সেক্ষেত্রে এটা আপনি পাবেন মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
12,500 টাকা হলে প্যানাসোনিক এটা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এইগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম এই যে দেখেন, এই যে Sohana enterprise, Dhaka new market, Biswas city complex, এই দুইটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে, এই দুইটা নাম্বারে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, দেখ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর ঢাকার মধ্যে আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস সিটি কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোরে 3 নম্বর শপটা হলো সোহানা এন্টারপ্রাইজ।
আচ্ছা, কোনো অ্যাডভান্স কি লাগবে কিনা ভাই?
অ্যাডভান্স অবশ্যই লাগবে ভাই, যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দিবেন।
হ্যাঁ, আর ঢাকা সিটির ভিতরে
আর সিটির মধ্যে হলে cash on delivery, full cash on delivery.
full cash on delivery. আচ্ছা আচ্ছা, ওকে। সাথে
আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন, একবার ফুল ক্যাশ অন ডেলিভারি
ফিটিংস এর জন্য যাবতীয় যত কিছু আছে সবই তো দিয়ে দিচ্ছেন।
সব পাবেন। এই যে দেখেন, আমি দেখাই দিই, এটা পাবেন প্যানাসোনিকের সাথে, হ্যাঁ শাওয়ার।
আচ্ছা, এই যে একটা শাওয়ার পাবেন, হ্যাঁ, একটা শাওয়ার। আচ্ছা
আর এটা পাবেন আপনার মিয়াকোর সাথে, মিয়াকোর সাথে এটা পাবেন।
আচ্ছা, এইটা হচ্ছে মিয়াকোর সাথে, এটার সাথে কিন্তু পাইপ আছে।
হ্যাঁ, এই যে পাইপ পাবেন, এই যে এটা এরকম কেলাম পাবেন চুলানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, ক্লাম থাকবে।
হ্যাঁ, কেলাম থাকবে, প্রত্যেকটার সাথে একটা একটা কেলাম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ এইগুলো কিন্তু সহজে থাকে না, যেই দেখে সেই নিয়ে নেয়, কারণ ইনস্ট্যান্ট, অনেকে কিন্তু এখন ইনস্ট্যান্ট খুঁজতেছেন।
হ্যাঁ, অবশ্যই।
তো আমি বলবো অবশ্যই দেখার সাথে সাথেই আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
আর এই যে গ্যারান্টি ওয়ারেন্টি পেপারগুলো দেখে নেবেন প্যানাসোনিকের, হ্যাঁ পেপার ক্যাটালগ আছে, হ্যাঁ সব কিছু থাকবে, যদি দেখে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পেপার, আচ্ছা, প্যানাসোনিকের সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পেপার থাকবে, ক্যাটালগ আছে, সবকিছু থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।